لا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতু বানী ইসরাঈলের 23তম আয়াতে কারিমার মধ্যে ফরমাইতেছে, ওয়াকাদা রাব্বুকা, আল্লাহ বলে আমি তোমাদের রব, তোমাদেরকে আদেশ করতেছি, ইল্লা তা'বুদু ইল্লা ইয়া, যে তোমরা আমার বান্দা একমাত্র ইবাদত করো আমি আল্লাহর জন্য। বলেন সুবহানাল্লাহ। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া। আল্লাহ তাআলা মানুষদেরকে সম্বোধন করে বলতেছে, দুনিয়ায় যদি দাসত্ব করতে হয় আর গোলামি করতে হয়, আর দুনিয়ায় যদি ইবাদত করে থাকো, তাহলে ওই ইবাদতটা করো একমাত্র আমি আল্লাহর জন্য। বলেন সুবহানাল্লাহ। ইবাদত করতে হবে আল্লাহর জন্য। বাবার নামে যদি ইবাদত করেন, ওই ইবাদতকে আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআনের স্পষ্ট আয়াত, ইল্লা ইয়াহু, আল্লাহ বলছে আমি ছাড়া আর কারো নয়। এখন যারা আমরা মাজারে দৌড়াই, গিয়ে বাবার নামে উৎসর্গ করি, বাবার পায়ে সিজদা দেই, নাউজুবিল্লাহি মিন জালিক, এমন তো অবস্থায় যে সমস্ত ব্যক্তিদের ঈমান চলে যায়। বলেন না নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ পরিষ্কার করে দিতেছে, ইল্লা ইয়াহু, আমি আল্লাহ ব্যতীত, আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত নয়। আরে সিজদা করলে আমি আল্লাহকেই সিজদা করো, নামাজ পড়তে হলে আমি আল্লাহর জন্য পড়ো, দান সদকা করতে হলে আমি আল্লাহর রাস্তায় করো, ওই বাবার রাস্তায় নয়। টাকার যেখানে দরকার নাই টাকার ছিঁড়াছিঁড়ি। আপনারা অনেকেই জানবেন দেশের বিভিন্ন জায়গায় মাজার স্থাপন করেছে, যারা অনেক জায়গায় ঘুরেছে বলতে পারেন, সিলেটের শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারটার কথাই উদাহরণ দেই। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি নিঃসন্দেহে একজন ভালো মানুষ ছিলেন, এ ভাই ঠিক না ভাই ঠিক? কিন্তু তিনার মাজার স্থাপন করে লক্ষ লক্ষ টাকার ব্যবসা চলতেছে। আর মানুষও আমরা এমন একটা বোকার জাতি। আচ্ছা আপনারা বলেন তো, জীবিত মানুষের টাকার দরকার নাকি মৃত্যু মানুষের?
কথা বোঝেন নাই? জীবিত মানুষের টাকার অবশ্যই দরকার। সমাজের মধ্যে এত অসহায়, হতদরিদ্র, দরিদ্র, এতিম, অসহায় চলতেছে, তাদের একটা টাকা দেয় না, অথচ মাজারে যায় টাকা দিয়ে বলে, বাবা আমার একটা সন্তান দিও। কথা বলেন ঠিক না বেঠিক? মাজারে গিয়ে বলে, আমার অমুক ব্যক্তির অসুখ হয়েছে, বাবা তুমি ভালো করে দিও। আহা, ইমানটা আমার কোথায় গেল? তাহলে আমরা কি মনে করলাম যে আল্লাহর থেকে বেশি পাওয়ার ওই মাজারে যে ব্যক্তিটা শুয়ে রয়েছে তার বেশি পাওয়ার, নচেত আমি আল্লাহকে ছাড়া ওই মাজারের ব্যক্তির কাছে যাইতাম না। কথা বলেন ঠিক না বেঠিক? এই কথাগুলো আল্লাহ পরিষ্কার করে দিতেছে, ইল্লা ইয়াহু, বান্দা ইবাদত করো তো আমি আল্লাহর করো। আর আয়াতের পরের অংশে আল্লাহ বলতেছে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি আল্লাহর ইবাদত করার পরে বান্দা বান্দির জন্য আমল হলো, বান্দা বান্দিরা তার মা বাবার সাথে ভালো আচরণ করবে। বলেন সুবহানাল্লাহ। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। আয়াতের পরের অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলে, মা বাবার মধ্যে দুইজনের দুইজন অথবা একজনকে যদি তুমি পেয়ে যাও, তাহলে ওই মা বাবার সাথে তুমি ভালো আচরণ করো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার মনের অবস্থা জানেন বিধায় পরিষ্কার করে দিতেছে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। আল্লাহ তাআলা দেখেন কত পরিষ্কার ভাবে জানায় দিতেছে। আল্লাহ তাআলা বলে, ওই মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, মা বাবার মস্তিষ্কটা ছোট বাচ্চার মতো হয়ে যায়। সুতরাং তারা দেখবেন বারবার একটা কথাকে জিজ্ঞাসা করে, বারবার একটা কাজের কথা বলে, বারবার বলতে থাকে, তাদের কথায় তোমরা উফ শব্দ বলিও না। উফ শব্দের অর্থ হলো নাক ছিটকানো, মানে বিরক্তি বোধ করা। এই চুপ করো তো, এত বারবার একটা কথা বলতেই থাকো। এমন বলি কি বলি না? বাবা আপনাকে বলতেছে বারবার, এ এটা করছো, এটা করছো, এখন সন্তানে উত্তর দিতেছে, বারবার একটা কথা বলতেই থাকে। আল্লাহ বলতেছে, উফ, তোমরা বিরক্ত বোধ হয়ো না। ওয়াকুল্লাহুমা ফালা তানহারহুমা।
আর ওই মা বাবা যদি বারবার বলতে থাকে, বারবার একটা জিনিসের আবদার করতে থাকে, মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, সন্তানের কাছে বেশি আবদার করে, যেমন নাকি ছোট সন্তান বাবা মার কাছে আবদার করে, একটা সময় গিয়ে ওই মা বাবাই ছোট সন্তানের মতো তার সন্তানের কাছে আবদার করতে থাকে। আল্লাহ রব্বুল আলামিন বলে, ফালা তানহারহুমা, মা বাবা যখন আবদার করে তো তাদেরকে ধমক দিও না। বাবা মা বৃদ্ধ অবস্থায় অনেক কিছুর আশা করে, বাবা একটা ওষুধ নিয়ে এসো, বাবা ওই খাবারটা নিয়ে এসো, আজকে আমার এই মাছ খাইতে ইচ্ছা করে, কালকে আমার ওইটা খাইতে ইচ্ছা করে। আল্লাহ রব্বুল আলামিন বলে, যদিও পূরণ করতে না পারো, ফালা তানহারহুমা, ধমক দিও না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, যত রকমের আবদার করে সব আবদার মাথা পেতে নিয়ে কওলান কারীমা, সম্মানজনক, যত মোলায়েম ভাবে, যত নরম ভাবে কথা বলা যায়, ওই মা বাবার সাথে মোলায়েম আচরণ করো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ।